Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের গল্প, কবিতা, পঞ্চতন্ত্র, নাটক সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সার দেওয়া স্টার্ট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের ছুটি থেকে আগে কোশ্চেন অ্যান্সার দিয়েছি, আজকেও আমি তোমাদের ছুটি থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি।
আমার প্রথম কোশ্চেন, তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন, কে ক্ষুণ্ণ হয়েছিলেন? তার এই ক্ষুণ্ণ হবার কারণ কাহিনী অবলম্বনে আলোচনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের উল্লেখিত অংশে ফটিকের মা ক্ষুণ্ণ হবার কথা বলা হয়েছে। ফটিকের পড়াশোনায় অমনোযোগ, অবাধ্যতা ইত্যাদির কারণে তার প্রতি তার মা বিশেষ প্রসন্ন ছিলেন না। বিশেষত ছোট ভাই মাখমের প্রতি ফটিকের আচরণ, অতিরিক্ত শাসন প্রবণতা তার মাকে আরও বেশি করে ফটিকের প্রতি বিরূপ করে তুলেছিল। সেই কারণে তার দাদা বিশ্বম্ভরবাবু যখন তার কাছে ছেলেদের পড়াশুনো এবং মানসিক উন্নতি বিষয়ে জানতে চান, তখন মাখমের প্রশংসা করলে ও ফটিকের মা ফটিকের উচ্ছৃঙ্খলতা এবং অমনোযোগিতা বিষয়ে অভিযোগ জানান। স্পষ্ট বলেন, ফটিক আমার হাড় জ্বালাতন করিয়াছে। বিশ্বম্ভরবাবু সেই সময় ফটিককে কলকাতায় নিজের কাছে নিয়ে গিয়ে পড়াশুনো করানোর কথা বললে তিনি তাতে সহজে সম্মতি দেন। ফটিকও এই প্রস্তাবে উচ্ছ্বাসিত হয়ে ওঠে। দিনক্ষণ জানতে চেয়ে সে মামাকে অস্থির করে তোলে। উৎসাহে তার রাত্রে ঘুম হয় না। যদিও ফটিকের মামার বাড়ি যাওয়ার বিষয়ে তার মামা মায়ের আপত্তি ছিল না, বরং মাখমের কথা ভেবেই তিনি এই ঘটনার কিছুটা নিশ্চিন্ত হয়েছিলেন। কিন্তু ফটিকের বাড়ি থেকে চলে যাবার জন্য অতিরিক্ত উৎসাহ তাকে ক্ষুণ্ণ করে। অধিকার বোধে আঘাত লাগার জন্য ফটিকের মার মধ্যে এই প্রতিক্রিয়া হয়েছিল। তাহাই উপলব্ধি করিয়া বালকেরা এ প্রভাবে সম্পূর্ণ অনুমোদন করিল। কোন প্রভাবে বালকেরা কেন অনুমোদন করেছিল? সে প্রস্তাব কার্যকরী করার পথে কোন বাধা উপস্থিত হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্পের উল্লেখিত অংশ নদীর ধারে পড়ে থাকা একটা প্রকাণ্ড শালকাঠের গুঁড়িকে খেলার ছলে গড়িয়ে নিয়ে যাওয়ার ফটিকের দেওয়া প্রস্তাবের কথা বলা হয়েছে। বালকদল তাদের সর্দার ফটিক চক্রবর্তীর দেওয়া প্রভাবকে মেনে নিয়েছিল। শালকাঠের টুকরোটি মাস্তুলে রূপান্তর করার জন্য নদীর ধারে রাখা ছিল। বালকদল ভেবেছিল ব্যক্তি প্রয়োজনের সময় কাঠটা খুঁজে না পেয়ে বিস্মিত এবং বিরক্ত হবে, তার অসুবিধা হবে। এই উপলব্ধি থেকেই তারা ফটিকের প্রস্তাব উৎসাহে মেনে নিয়েছিল।
সকলে যখন কোমর বেঁধে কাঠের টুকরোটি গড়ানোর কাজে মনোযোগ দিয়েছে, সেই সময় ফটিকের ছোট ভাই মাখনলাল গম্ভীরভাবে সেই শালকাঠের গুঁড়ির ওপর গিয়ে বসে। খেলার প্রতি মাখমের এই উদাসীন্য দেখে বালকের দল বিমর্ষ হয়ে যায়। কয়েকজন তাকে সামান্য ঠেললেও সে বিচলিত হয় না। তাকে দেখে মনে হচ্ছিল এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করছে। ফটিক এসে আস্ফালন করলেও এবং তাকে মারার ভয় দেখালেও মাখনলাল সেই জায়গা ছেড়ে ওঠেনি। এইভাবে বালক দলের খেলার ক্ষেত্রে বাধা তৈরি হয়েছিল।
আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে ছুটি গল্প থেকে দুটো কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো।